নমস্কার, Radharani Hesel আবারও সবাইকে স্বাগত। আজকের আমি এই ছোট কাঁকড়াগুলোর ঝাল করব। এই কাঁকড়াগুলোকে কে কি বলে নাম জানেন আমাকে একটু জানাবেন। আমরা কিন্তু এগুলোকে বলি মেচি কাঁকড়া। প্রথমে আমি গ্যাস অন করে দিয়েছি, দিয়ে অল্প হলুদ আর লবণ দিয়ে আমি এটাকে একটু ভাপিয়ে নেব। অল্প একটু লবণ দেবো, হলুদ দিয়ে, আর সামান্য একটু জল দেবো। দিয়ে আমি এটাকে 4-5 মিনিটের জন্য একটু ভাপ দিয়ে নেব। তারপরে আমি রান্নাটা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে। আমার 5 মিনিট মতন হয়ে গেছে, আমি ভাপিয়ে নামিয়ে নিয়েছি কাঁকড়াগুলোকে। এবার আমি কড়াইতে কিছুটা তেল দিয়েছি, ওই তেলে আমি অল্প একটু ভেজে নেব। আমি বেশ ভালো করে 4-5 মিনিট ধরে আমি ভেজে নিয়েছি কাঁকড়াগুলোকে। এবার আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। 1 চামচ রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে আবারও কিছুক্ষণ আমি ভেজে নেব। পেঁয়াজ রসুনগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, বেশ একটা সুন্দর গন্ধ ছেড়েছে। এবার আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো দুটো। 1 ইঞ্চি মতন আদা বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। গোলমরিচ জিরে আমি একসঙ্গে বেটে রেখেছি একটু ধনে দিয়ে, সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। ভাপানোর সময় লবণ দেয়া ছিল, আবারও আমি অল্প একটু লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো।
লঙ্কা গুঁড়ো দেবো অল্প একটু। দিয়ে আমি আমার কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি অল্প একটু জল গরম করে রেখেছি, এটা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ আমি এটা ফুটতে দেবো। ঝালটা আমার হয়ে গেছে প্রায়। এবার আমি ওপর থেকে অল্প একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এই রান্নাটা গরম ভাতে কিন্তু খেতে অসাধারণ লাগে। একবারও হলে এই রান্নাটা করে খেয়ে দেখবেন। আর আজকের রান্নাটা আমার কেমন হলো জানাতে একবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।